আসসালামু আলাইকুম everyone, this is Nazmul Hasan from game studio Bangla Godot. তো দেখতে দেখতে আজকে গোডটের চতুর্থতম পার্ট চলে আসছে, যেটার জন্য আপনারা অপেক্ষমান ছিলেন। গোডটের বেসিক সম্পর্কে আমরা গত তিনটি ভিডিওতে আলোচনা করেছি। যদি আপনি সেটি না দেখে থাকেন তাহলে অবশ্যই ডেফিনেটলি সেটা দেখে আসবেন। তো আসা যাক আজকের ভিডিওর টপিক নিয়ে। আজকের ভিডিওতে আমরা গোডটের চারটি মোস্ট ইউজফুল নোড সম্পর্কে বলবো, যেগুলো ছাড়া আপনি গেম বানাতে পারবেন না। সেই নোডগুলো হলো collision shape 2D, camera 2D, touch screen button এবং টাইল ম্যাপ। এই চারটি নোড হলো গোডটের মোস্ট ইউজফুল চারটি নোড। তো চলুন শুরু করা যাক। তো আমরা আমাদের ইঞ্জিনে চলে আসছি। এ হচ্ছে আমাদের প্রজেক্ট। তো এখানে আমরা কাজ করতেছিলাম। তো এখানে আমাদের সর্বপ্রথম যেটা ছিল সেটা হচ্ছে কলিজন shape 2D। তো কলিজন আসলে কি? কলিজন হচ্ছে সাপোজ ধরেন একজন আপনাকে ঘুষি মারলো, তো ঘুষিটা তো আপনাকে অনুভব করতে হবে, তাই না? সে অনুভবের কাজটা যে করে সে হচ্ছে কলিজন, বুঝতে পারছেন? কলিজনের বাংলা হচ্ছে ধাক্কা দেওয়া। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমাদের অ্যানিমেটেড স্প্রাইট যেটা আছে এটার উপর একটা রাইট ক্লিক করব, অথবা আপনি মোবাইল দিয়ে হলে চেপে ধরতে পারেন। তারপর আমরা এটাকে চেঞ্জ টাইপ করব। করার পর আমরা এখানে লিখব ক্যারেক্টার বডি 2D, ওকে। করার পর দেখেন আমাদের ইরো শো করতেছে, এখানে ক্যারেক্টার বডি 2D আছে কিন্তু কোনো কলিজন নেই। আর আমাদের প্লেয়ারটাও কিন্তু হারাই গেছে। তো প্লেয়ারটা হারাই গেছে, এই প্লেয়ারটাকে আনার জন্য আমরা আবার এটা সিলেক্ট থাকা অবস্থায়, অর্থাৎ এই যে নতুন যেটা নিচ্ছি আমরা এটা নামটা একটু যদি চেঞ্জ করতাম তাহলে ভালো হতো। কিবোর্ডটাকে আমি একটু ফ্লট করে নিই, ওকে। আমরা যদি এটার নামটা একটু চেঞ্জ করে দিই তাহলে মনে হয় ভালো হবে। তো আমরা এটাকে রিনেম করে দিচ্ছি প্লেয়ার, ওকে। তো এটার নাম প্লেয়ার। তো এটার ভেতরে আমরা এখন অ্যানিমেটেড স্প্রাইট যেটা আছে ওটা নিয়ে আসবো, অ্যানিমেটেড স্প্রাইট 2D, ওকে। এটা নিয়ে আসার পর আমরা এখানে স্প্রাইট সিলেক্ট করতে বলতেছি, আমি অ্যানিমেশনে যাব, ইমপিটে এবার নিউ স্প্রাইট, এটার উপরে ক্লিক করব। করার পর আমাদের ফাইল সিস্টেমে এটাতে ক্লিক করব। করার পর ইডেল যেটা আছে এটা ওপেন করব। করার পর এখানে আপনার সাইজ 11 বাই 1 দিয়ে নেবেন। দেওয়ার পর 1 2 3 সরি 3 4 5 6 7 8 9 10 11, 11টা ফ্রেম আপনারা নিয়ে নেবেন।
নেওয়ার পর এখানে আপনার এই চিহ্নটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে আপনার চাইলে রিনেম করতে পারেন, আমি দিয়ে দিলাম এটা ইডেল, তো স্থির অবস্থা আর কি। ওকে, তো আমরা এর যদি অ্যানিমেশনটা রান করি, দেখেন আমাদের অ্যানিমেশনটা সফলভাবে রান হয়েছে। তো আমাদের আরেকটা এরর দেখাচ্ছে, সেটা হচ্ছে আমাদের একটা কলিজন shape 2D লাগবে। এখানে কলিজন shape 2D, তো আমি এটা প্লেয়ার সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখানে কলিজন shape 2D এটা লিখবো। ওকে, কলিজন shape 2D, এখানে আমরা কলিজনটা সিলেক্ট করে দেবো। আমরা রেক্ট্যাঙ্গেল না দিয়ে আমরা এখানে চেঞ্জ করতে পারি, রেক্ট্যাঙ্গেল না দিয়ে আমরা ক্যাপসুল দিতে পারি, যেটা আমার প্লেয়ারের সঙ্গে মানায়। ওকে, তো এটা আমরা সাইজ অনুযায়ী ঠিক করে নিব। তো কিন্তু টেক্সচার একটি ক্লিক করবো, তো আমরা collision shape 2D move, okay, অর্থাৎ ক্যারেক্টার সাইজ অনুযায়ী এটা ঠিক করে নিব আমরা। ওকে, তো এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে একটা স্ট্যাটিক বডি নেব নোড 2D এর আন্ডারে। নোড 2D আন্ডারে একটা স্ট্যাটিক বডি 2D নেব, static body 2D। Okay, static body 2D বলতেছে আমার একটা কলিজন লাগবে, ঠিক আছে, ওর একটা কলিজন দেওয়া দরকার, কিন্তু তার আগে কলিজন shape 2D যেটা আছে এটাতে একটা কিছু তো বানাতে হবে আমার, তাই না? তো বানানোর জন্য আমি একটা গ্রাউন্ড বানাবো, সেটার জন্য আমি একটা এ নিলাম, কি নেওয়া যায়, স্প্রাইট। ওকে, স্প্রাইট একটা ইমেজ নিব। ওকে, স্প্রাইট 2D। এরপর আমরা স্ট্যাটিক বডি সিলেক্ট করবো আবারও, করার পর এখানে কলিজন নেব। আপনারা প্রথমে কলিজন তারপর স্প্রাইট নিতে পারেন, তো সমস্যা না, সেম জিনিস। তো স্প্রাইট আমরা সিলেক্ট করি, লোড অ্যাসেট। ওকে, তো আমরা এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এটাকে আমরা সিলেক্ট করি, বড় করে নিই। ওকে, সাপোজ ধরেন এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড, ঠিক আছে, অর্থাৎ আমরা যেখানে দাঁড়াবো সেটা। ওকে, তো এটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার কলিজন যেটা আছে এটা সিলেক্ট করে আমরা রেক্ট্যাঙ্গেল, অর্থাৎ যে শেপটা আপনার লাগবে সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। করার পর আমি এটা বড় করে নিই। ওকে, ঠিক আছে, সাইজ মতো আমরা করে নিছি। এবার যদি আমরা প্লে করি তাহলে আমাদের ওটার উপর দাঁড়ানোর কথা, তাই না? তো আপনার একটা ম্যাজিক দেখেন, এখন দেখেন আমাদের গেমটা প্লে হচ্ছে না। এটার কারণটা আমি বলি, দেখেন আমাদের কোডে এরর দেখাচ্ছে। কোড এরর কেন দেখাচ্ছে? কারণ আমরা এখানে যে প্লেয়ারের টাইপ চেঞ্জ করছে না, ক্যারেক্টার বডি 2D করছি, তো এইখানে আমরা ক্যারেক্টার বডি 2Dটা দেইনি, ক্যারেক্টার বডি 2Dটা আমাদেরকে দিতে বলতেছে, তো আমরা এখানে দিয়ে দিলাম ক্যারেক্টার বডি 2D। ওকে, তো এবার যদি আমরা রান করার চেষ্টা করি, আশা করি রান হওয়ার কথা। ওকে, রান হয়েছে, কিন্তু আমাদের প্লেয়ারটা নিচে নামতেছে না। তার কারণ কি? অর্থাৎ এটা মহাকাশের মতো ভেসে রয়েছে, তো ভেসে থাকতে দেওয়া যাবে না। আমরা একটা ভ্যালোসিটি নেব এখানে। তো এখানে রেডিয়াস যে ফাংশনটা আছে এটার ভেতরে আমরা একটু পাঁচটা কেটে দেবো, কেটে দেওয়ার পর লিখবো ভ্যালোসিটি, ভ্যালোসিটি স্পেস দিয়ে equal 150 multiply vector 2 dot down. Okay, তো আমরা এখানে ভ্যালোসিটি দিলাম, অর্থাৎ নিচের দিকে পড়বে এটা। এবার যদি আমরা রান করি, কোড সব কিছু ঠিকঠাক আছে, অর্থাৎ রান করার কথা, কিন্তু কাজ করেনি। ওকে, ব্যাপার না, আমরা একটু কোডগুলো দেখি কোথায় কি ভুল হয়েছে। তো এখানে আমরা নিচের লাইনে লিখব, কি লিখব, move and slide. ওকে, আমরা এটা লিখলাম। এবার যদি আমরা রান করি, তো আমাদের এখানে এটা নিচের দিক পড়ছে। আমি যদি আবার একটু দেখাই, আমাদের টুডে সিনে যাই, তারপর ডিবাগটা একটু ছোটো করে। ওকে, আমাদের ক্যারেক্টার যেটা আছে প্লেয়ার, এটাকে আমরা চাইলে আরেক আলাদা একটা সিনে কনভার্ট করতে পারি। সেজন্য আমরা সেভ ব্রাঞ্চ অ্যাজ সিন এটাতে ক্লিক করব। এবার লিখব প্লেয়ার, এবং আমরা প্লেয়ার নামে সেভ করতে চাচ্ছি। ওকে, করার পর আমরা এই সিনটা ওপেন করব, পাশের সিনে ওপেন হলো, ঠিক আছে। তো আমরা মেইন সিনে আসবো, আসার পর এটাকে ধরে মুভ করে ওপরের দিকে দিব। দেওয়ার পর আমরা যদি এখন রান করি গেমটা, তো দেখেন ওপর থেকে নিচে পড়ছে। পড়ার পর আমি যদি এখন এটাতে ক্লিক করি, তাহলে ওপরে যাচ্ছে, ডানে বায়ে নিচে। ওকে, সব কিছু কমপ্লিট। এবার দেখাবো কিভাবে কলিজনটা কাজ করে। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে আমাদের মাটির উপরে এসে কিন্তু থেমে গেছে। আমরা যদি গেমটা আবার রান করি, দেখেন আমরা যেটা মাটি হিসেবে সিলেক্ট করছিলাম স্ট্যাটিক বডি 2D, সেটার উপর এসে থেমে গেছে। আমি যদি এখানে কলিজনটা না দিতাম, অর্থাৎ এখানে স্ট্যাটিক বডির আন্ডারে কলিজনটা যদি আমি কোনোভাবে ডিলিট করে দিই, তাহলে এইবার দেখেন কি হয়।
ও ডিরেক্ট পড়ে যাবে এখান থেকে, দেখছেন ডিরেক্ট পড়ে যাচ্ছে। কিন্তু আমি যদি আবারও এখানে কলিজনটা অ্যাড করে দিই, ওকে কলিজন অ্যাড করছি, এবার যদি আমরা রান করি তাহলে দেখেন ও এটার উপরে এসে থেমে গেছে। আমাদের কলিজনটা ঠিকভাবে সেট করা হয়নি, এজন্য হালকা একটু উপরে আছে। আপনি যদি জুম করে এটা সিলেক্ট করে একটু ছোটো করে দেন তাহলে একদম পারফেক্ট ওটার উপরে এসেই থেমে যাবে। তো আমরা করা শেষ। এবার যদি আমরা রান করি তাহলে দেখতে পাবেন একদম পারফেক্ট ওটার উপরে এসেই থামবে। তো সাবজেক্ট ধরেন এখান সাপোজ ধরেন এর সামনে একটা আপনার বডি কিছু একটা আছে, ধরেন একটা বক্স আছে। বক্স নেওয়ার জন্য আমরা স্ট্যাটিক বডি 2D select করব। স্ট্যাটিক বডি 2D নিলাম, নেওয়ার পর এটার ভেতরে আমরা বক্স নিব, এর জন্য একটা স্প্রাইট নিব। ওকে, স্প্রাইট নেওয়ার পর আমরা আবার স্ট্যাটিক বডি সিলেক্ট করবো এবং কলিজন নিব। ওকে, আমরা কলিজন নেওয়া শেষ। তো আমরা স্প্রাইট হিসেবে এখানে টেক্সচার সিলেক্ট করব। টেক্সচারের জন্য আমরা লোড অপশনে যাব, একটা বক্স নিতে হবে আমাদের। আমরা item boxes box on, okay আমরা এই বক্সটা নিলাম। এটা যদি ছোটো করে দিই, বক্সটা কই আমাদের, এই যে এটা। ওকে, সাপোজ ধরেন এই বক্সটা এখানে আছে, আপনি সামনের দিকে যাবেন, যাওয়ার পর বক্সটাতে একটা টাচ করবেন অথবা আঘাত করবেন, ঠিক আছে। বক্সের ওই পাশে আর যাইতে পারবেন না, যাইতে হলে আপনাকে লাফ দিয়ে তারপর যাইতে হবে অথবা ওপরে উঠে তারপর যেতে হবে। তো এরকম কিন্তু সাধারণ 2D গেমে থাকে। তো এটা যদি আমি কলিজনটা সিলেক্ট করে দিই, এখানে আমরা রেক্ট্যাঙ্গেল সিলেক্ট করলাম, যেহেতু বক্স একটা চতুর্ভুজ আকার অর্থাৎ আয়তাকার করা যায়, ঠিক আছে। ওকে, আমরা এটার উপর লাগাই দিলাম। একটু সেট আপ করে নেবেন ভালোভাবে, তাহলে আপনার এটা সুন্দরভাবে কাজ করবে। ওকে, আমাদের সেট আপ করা শেষ। এটা আমরা যদি গেমটা রান করি তাহলে এখানে আপনি দেখতে পাবেন, তো গেমটা আমাদের ম্যানটা নিচে পড়লো, আসার পর এটাতে এখানে বেঁধে গেছে, দেখছেন? এটাতে আসার পর এখানে বেঁধে গেছে, আমরা উপরে দিলাম, তারপর পাস। ওকে, অল ডান, সব কিছু ওকে। তো আশা করি বুঝতে পারছেন Collision shape 2D আসলে কি।
তো এখন আসা যাক ক্যামেরা 2D নিয়ে। ক্যামেরা 2D শুনে বুঝতে পারছেন এটা ক্যামেরা সেট করা। তো সাপোজ ধরেন আমার যে প্লেয়ারটা আছে, এই প্লেয়ারটা একটা সাবসিন, এটার আন্ডারে আমি একটা ক্যামেরা সেট করবো, তাই না? যেন প্লেয়ারটাকেই শুধু দেখা যায়, বাকিগুলোকে আনরেসপেক্টেড করে আর কি, না দেখা যায়। তো এটা সিলেক্ট করা অবস্থায় আমি এটা ক্লিক করলাম, এরপর লিখবো ক্যামেরা 2D। C লেখার পরে ক্যামেরা 2D চলে আসছে। ওকে, তো ক্যামেরা 2D নেওয়ার পর দেখেন একটা শেপ তৈরি হয়েছে এখানে। এই আমি যদি এইখানে ক্লিক করি তাহলে এটা ইনভিজিবল হয়ে যাবে, আর যদি আবার এটা ওপেন করে দিই তাহলে দেখা যাচ্ছে। এটা দেখা যাওয়ার কারণটা কি আমি বলি, দেখেন গেমটা যখন আপনি রান করবেন তখন শুধুমাত্র এই ক্যারেক্টারটাকে ফোকাস করা হবে, ক্যারেক্টারটার চারপাশ দেখানো হবে। দেখেন আমাদের যে বাটনগুলো ডান পাশে ছিল সেগুলো কিন্তু দেখা যাচ্ছে না, আমরা ডান পাশে আসার পর তারপরে এটা পাচ্ছি, তাই না? তো এই সমস্যাটা আপনারা ফেস করবেন। এটা ফিক্স করবেন কিভাবে আমি বলি, আপনার ক্যামেরা 2D এখানে নিছেন না, এইখানে নেওয়ার পর আপনার যে বাটনগুলো আছে, বাটনগুলো আমাদের ঝামেলা করতেছে, যে বাটনগুলোকে আপনি একটা কন্টেইনারের মধ্যে ঢুকাই ফেলাবেন। কন্টেইনার মানে একটা বাক্স, ঠিক আছে? তো আমি নোট 2D আন্ডারে একটা কন্টেইনার নিচ্ছি, সেটা হচ্ছে কন্ট্রোল নোড। কন্ট্রোল নোড নিলাম, কন্ট্রোল নোডের ভিতরে আমরা কন্টেইনার নেব, সেটার নাম হচ্ছে ভিবক্স কন্টেইনার। এই যে ভিবক্স কন্টেইনার, এটা নেব। নেওয়ার পর এই কন্ট্রোল নোড যেটা আছে এটাকে আমরা সেভ অ্যাজ সাবসিন করব। সাবসিন করার পর সেভ করার পরে ব্যাস, এরপর আমাদের যে বাটনগুলো আছে এই বাটনগুলোকে রিপ্যারেন্ট করব। রাইট ক্লিক করার পর reparent control node, okay reparent করলাম। একে একে সবগুলো করে ফেলবো। তো আমরা এই কন্ট্রোল নোডটাকে ওপেন করি। ওপেন করার পর আমরা যদি কন্ট্রোল নোডটাকে দেখাই তো খুব ছোট একটা অংশ, ছোট অংশ আমাদের হওয়া যাবে না, এটাকে আমরা বড় করতে হবে। বড় করে আমরা সাইজ অনুযায়ী এটা ফিট করে দিব। ওকে, আমাদের এটা ফিট হয়ে গেছে। তো ভিবক্স কন্টেইনার যেটা আছে এটাকে আমরা সেম টাইপভাবে ফিট করে দিব। ব্যাস, আমরা যে রান করি আমাদের সামনে সমস্যা আসবে, সমস্যাগুলোকে আমাদের ঠিক করতে হবে, ঠিক আছে? এখানে আমাদের পূর্বে সমস্যা থেকে গেছে, বাটন এখানে থেকে যাচ্ছে, আমরা কাজ করতে পারতেছি না, ব্যাপার না। অর্থাৎ কারণ কি বলেন তো, আমাদের এই কন্ট্রোল নোডটা, এই কন্ট্রোল নোডকে রিপ্যারেন্ট করতে হবে। কন্ট্রোল নোডকে রিপ্যারেন্ট করার অপশন এখানে নাই, মেইন সিনে যাই, এখানে আসার পর রিপ্যারেন্ট করার অপশন আসতেছে। রিপ্যারেন্ট করে আমরা কোথায় দিব এটাকে, আমাদের প্লেয়ার নামে যে সিনটা আছে প্লেয়ার, এইটার আন্ডারে ঢোকাই দিব। ঢোকাই দেওয়ার পর এখন যদি আমরা প্লেয়ারে যাই, ওকে রিপ্যারেন্ট হয়েছে। আমরা যদি এখন ওপেন করি, আমাদের বাটনগুলাই শো করতেছে না। তো আমরা এই প্রবলেমটা কীভাবে ফিক্স করবো এটা দেখেন, আমাদের বাটনগুলো অ্যাড করছি মেইন সিনে, এটাকে আমরা ডিলিট করে দেবো, ফুল ডিলিট। কন্ট্রোল নোট কই, ওকে, এটা ডিরেক্ট ডিলিট, ওকে, কোনো কথা নেই, কথা ছাড়া ডিলিট। এরপর আমরা নোট টুতে আসবো, নোট টু ডিতে যাব না, প্লেয়ারে যাব। প্লেয়ারে আসার পর এখানে নিব একটা কন্ট্রোল নোট, প্লেয়ার সিলেক্ট করবো, তারপর কন্ট্রোল নোট নেব। তো এই কন্ট্রোল নোটের যে সাইজটা হবে সেটা ঠিক রাখবেন, এই গোলাপি কালারের যে রিংটা আছে এটার মধ্যে হবে। আমি এটা ঠিক সাইজ করে ফেলাই, ঠিক আছে। তো এই কন্ট্রোল নোডের ভিতরে আরেকটা নোড নেবো, সেটা হচ্ছে বি বক্স কন্টেনার, যেটা আমরা একটু আগে নিলাম। ওকে, গ্রেট। তো এই বি বক্স কন্টেনারের মধ্যে আমরা চারটা বাটন নিব, টাচ স্ক্রিন বাটন, ওকে, একটা নিলাম, বাকিগুলো সব ডুপ্লিকেট করে ফেলাই, ডুপ্লিকেট সস্তার উপরে, ওকে, কটা নিয়ে ফেলাইছি। তো আমরা এটা ডিলিট করে দিই। এরপর আমরা অ্যাকশন সিলেক্ট করব, রাইট, ওকে, পর লেফট, এটাতে দেব আপ এবং এটাতে দেব ডাউন।
ওকে, দেওয়ার পর আমরা এটাকে টেক্সচার সেট করব। ওকে, অনেক বড় সড়ো টেক্সচার হয়ে গেছে, আমাদের ছোটো করতে হবে। তো এটা হচ্ছে আমাদের রাইট বাটন। আর পজিশনটা ঠিক করে নিই, আপনারা নিজেদের মতো পজিশন ঠিক করে নেবেন, আমি এটা স্কিপ করে দিচ্ছি। ওকে, তো আমাদের সেট করা শেষ। এখন আমরা গেমটা রান করব। দেখেন আমাদের পূর্বের যে সমস্যাটা ছিল সেটা কিন্তু এখন আর নেই। যেমন আমাদের টাচ স্ক্রিন বাটন, এটা কিন্তু ঠিক হয়ে গেছে, ঠিক আছে, এটা এখন কাজ করতেছে, কোনো সমস্যা নেই। তো আশা করি ক্যামেরার বিষয়টা বুঝতে পারছেন। যদি কোনো বিষয় না বুঝে থাকেন, কোনো সমস্যা হয়, তাহলে কমেন্ট করতে পারেন। তাছাড়াও পরবর্তী ভিডিওতে আমরা camera 2D, touch screen button এবং টাইল ম্যাপ সম্পর্কে কথা বলবো, যা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিও ভালো লাগছে। যদি ভালো লেগে তাহলে একটা লাইক করবেন, আর যারা gamedevelopment শিখতে চায় তাদেরকে ভিডিওটা শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।